করে তরুণ প্রজন্মের অহংকার জনতা হুমাম কাদের চৌধুরী। আমি মহাশয় জনাব কথা জন্য আহ্বান জানাচ্ছি। সেই নেতা আন্দোলনে রাজপথে ছিল সবাই বলো ইসলামপুরে, মগলাহাটে, নারায়ণগঞ্জে, শরীফপুরে, উদালয়, আমরা বলো প্রত্যেকে আরো জুড়ে একতালে।
আজকে রানীহাট বাজার ব্যবসায়ী এবং রাজানগরবাসী, ইসলামপুরবাসী, বৃহত্তর রাজানগরে যারা এসেছেন তাদেরকে শুধু সালাম দিয়ে আমাদের প্রাণপ্রিয় নেতা হুমাম কাদের চৌধুরী বিদায় নেবেন ইনশাল্লাহ। আগামী তেইশ তারিখ হুমাম কাদের চৌধুরী রানীহাট কলেজের বিদায়ী অনুষ্ঠান এবং আমাদের শ্রদ্ধাভাজন নেতা কে কে এম রফিউদ্দিন চৌধুরীর স্মরণ সভায় উনি উপস্থিত হবেন। সেই জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এবং রাঙ্গুনিয়ার রাজনীতিতে একটি মাইল ফলক হিসেবে আজকের দিনটা অনেক সময় অনেক দিন শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী এই রাঙ্গুনিয়ার মানুষের সেবা করেছে, সেই সেবার প্রতিদানে আমরা যারা রাঙ্গুনিয়াবাসী আছি ইনশাআল্লাহ আগামী চার নির্বাচনে দেশের নেত্রী বেগম খালেদা জিয়া বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মনোনীত প্রার্থী ধানের শীষ মার্কা দিয়ে হুমাম কাদের চৌধুরী আগামী নির্বাচন করবেন এবং আগামী নির্বাচনে মাধ্যমে সারা বাংলাদেশে প্রমাণ করে দেবো যে শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী মৃত্যু হলেও ফাঁসি দিলেও রাঙ্গুনিয়া ফাঁসি ব্যালটের মাধ্যমে সালাউদ্দিন কাদের চৌধুরীকে স্মরণ রেখে তার পুত্রকে বিপুল ভোটে জয়লাভ করবে।
এখন আপনাদের সম্মুখে মূল্যবান।
আমাদের এই রাজনীতির কারণে আপনারা যদি দেখেন কতখানি ট্রাফিক জ্যাম হয়ে গেছে, এটা আমিও পছন্দ করি না, দেশের জনগণও পছন্দ করে না। আপনাদেরকে আজকে খালি একটা জিনিসই বলতে এখানে থেমেছি, আশা করছি সামনের বছরের ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে। আপনাদেরকে খালি বলে যেতে চাই, আপনার প্রস্তুতি নেওয়া শুরু করেন। আমরা যেন এই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আবারও প্রমাণ করিয়ে দিতে পারি যে রাঙ্গুনিয়ার মধ্যে খালি একটাই দল আছে, আর সেটা হচ্ছে গিয়ে শহীদ জিয়াউর রহমানের দল।
এখানে আজকে আমরা একটা সামাজিক প্রোগ্রামে এসেছিলাম। এখানে সেই সামাজিক প্রোগ্রাম শেষ করে খবর পেলাম যে আপনাদের এলাকায় চারটা ঘর পুড়ে গেছে, আগুন ধরে চারটা ঘর পুড়ে গেছে। ফায়ার ব্রিগেডের সাথে কথা বলেছি আমরা। আমরা এখন চেষ্টা করছি যে সামনে এই ধরনের দুর্ঘটনা যেন না হয়, সেটার জন্য কি কি করা যায় সেটার ডিসিশন আমরা আশা করি সামনে দু এক সপ্তাহের মধ্যে নিয়ে ফেলতে পারবো। আপনাদের এই এলাকার, আপনারা আমরা সকলেই জানি এই এলাকাকে সবাই ব্যবসায়ী এলাকা হিসাবে চিনে। এই এলাকার জন্য আমাদের আলাদা একটা ফায়ার ডিপার্টমেন্ট রাখার খুবই প্রয়োজন। এরা আবার বলেছি আপনাদের বেশি সময় নিব না, আজকে এরকম কোনো পথসভা হওয়ার কথা ছিল না, আপনারা এতজন এখানে এসেছেন এই জন্য আপনাদের সাথে আলাপ করার জন্য নেমে গিয়েছি। সকাল থেকে যখন রাঙ্গুনিয়ায় হাঁটছি সবাই বারবার করে বলছে যে একটু নামেন, একটু কথা বলেন। সব জায়গায় নেমেছি, সব জায়গায় কথা বলেছি, কিন্তু আপনাদেরকে দেখে হঠাৎ করে মনে চলে আসলো বিকাল প্রায় বাজে পাঁচটা, এখন পর্যন্ত বাবার স্লোগান দেওয়া হয়নি। এখান থেকে যাওয়ার আগে বাবার স্লোগানটা আপনাদেরকে আবার শুনে দিই ইনশাআল্লাহ। এখন থেকে নির্বাচনের প্রস্তুতি শুরু। আসসালামু আলাইকুম।
আমি প্রথমে।